বাংলাদেশের বেশিরভাগ পুরুষ সেক্সুয়ালি হতাশাগ্রস্ত বলে মন্তব্য করেছেন অভিনেত্রী Samira Khan Mahi. তিনি বলেন, সেক্সুয়ালি হতাশাগ্রস্ত মানুষ ছাড়া এই ধরনের চিন্তা সুস্থ মানুষের মাথায় আসার কথা নয়। সম্প্রতি অভিনেত্রীর কয়েকটি ছবি ফেসবুকে প্রকাশের পর ট্রোলের শিকার হন তিনি। অনেকেই তাকে পর্ন তারকা মিয়া খলিফার সঙ্গে তুলনা করেন। পরে ফেসবুকে এর জবাবও দেন অভিনেত্রী। এ বিষয়ে শুক্রবার পনেরোই অগস্ট প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে মাহি বলেন, যারা এই ধরনের সমালোচনা করে এদের নিয়ে কিছু বলার নেই। আমি জানি না এই সিগনেচারটা কে তৈরি করেছে। চশমা পরলেই আমাকে অন্য কারোর মতো লাগতে হবে এমন তো কথা না। আসলে আমার কাছে মনে হয়েছে আমাদের দেশের বেশিরভাগ পুরুষ সেক্সুয়ালি হতাশাগ্রস্ত। হতাশাগ্রস্ত বলেই রিডিং গ্লাস পড়া এরকম ছবি দেখে তাদের কাছে মনে হয়েছে এটা ওই রকম। এছাড়া আমি কোনো কারণ খুঁজে পাই না। একজন আর্টিস্ট অনেক ধরনের ছবি আপলোড করতে পারে উল্লেখ করে এই অভিনেত্রী আরও বলেন, সেটা নিয়ে মানুষ নানান মন্তব্য করতেই পারে, কিন্তু এই ধরনের স্টুপিডিটি, অসভ্যতা তো মানা যায় না। এর আগে অভিনেত্রী মাহির শরীরের রং নিয়ে ট্রোল করেন অনেকেই। পরনের কাপড় নিয়েও সমালোচনা করেন কেউ কেউ। এ বিষয়ে তিনি বলেন, এর আগে আমার বর্ণ নিয়ে, পরনের কাপড় নিয়ে অকারণে সমালোচনা বিতর্ক তৈরি করল। এবার একটা গ্লাস, রিডিং গ্লাস। সেক্সুয়ালি হতাশাগ্রস্ত মানুষ ছাড়া এই ধরনের চিন্তা সুস্থ মানুষের মাথায় আসার কথা নয়। অনেকে বলছে মিয়া খলিফা, মিয়া খলিফা। সে অন্যরকম, তার একটা পেশা আছে, তার জীবন আলাদা। সে জীবনে সে কি করবে না করবে এটা একান্ত তার সিদ্ধান্ত। সে আবার অন্য একটা দেশে থাকে, তাকে নিয়ে তো আমাদের মাথা ব্যথা হওয়ার কিছু নেই। আমাকে ওর সঙ্গে তুলনা করছে সেটা সমস্যা না, কিন্তু তারা তুলনা করছে নেগেটিভ উপায়, এটাতেই আমার আপত্তি।